আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো মাত্র দুই গজ কাপড় দিয়ে আমরা উনচল্লিশ ইঞ্চি লম্বা একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে কিভাবে কাটিং শেখা যায় সেই নিয়মগুলি কিন্তু আজকে আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আরেকটি বিষয়, আমরা একটি প্যান্ট সিস্টেম সালোয়ার যখন আমরা পরা হয় তখন কিন্তু আমাদের হায়ের কাছে একটু টান খেয়ে থাকে। এই টান কেন খায় এটা আজকে আমার কাটিংটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখেন তাহলে এই সমস্যাটি কিন্তু আর থাকবে না। তো চলুন আজকে ভিডিওটি বেশি লম্বা না করে আমরা কাটিংটি শুরু করি। তো চলুন দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এই পায়জামার কাপড়টি আমাদের নেওয়া হয়েছে উনচল্লিশ ইঞ্চি লম্বার জন্য মাত্র দুই গজ। তো দুই গজ কাপড় দিয়ে আমরা একটি প্যান্ট সিস্টেম সালোয়ার খুব সহজভাবে আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো সর্বপ্রথম আপনি কাপড়টি এভাবে বিছিয়ে নেবেন, এরপর আপনি ডাবলে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, সুন্দর করে সমান করে ডাবলে ভাঁজ দিয়ে নেবেন। অবশ্যই সুতি কাপড়ের কোনো পায়জামা আপনি কাটিং করলে অবশ্য কাপড়টি কিন্তু আপনি ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে শুকানোর পরে আপনি ইস্তারি করে আপনি কাপড়টি কাটিং করবেন, তাহলে কিন্তু পরবর্তীতে পায়জামাটি আপনার খেপে যাবে না, কমে যাবে না। আমরা কাপড়টি এভাবে ডাবল করে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম ওপরে কোমরের সাইডে মার্কগুলি করে নেব। আমরা এখানে একটি দাগ দিয়ে নেব। এরপরে দুই ইঞ্চি পরিমাণ কাপড় আমরা কোমরে রাখার পরে আরেকটি মার্ক আমরা করে নেব। তো আমাদের পায়জামাটি যে সমস্যাগুলি থাকে, আমরা পায়জামাটি পরার পরে কিন্তু প্যান্ট সিস্টেম পায়জামাটি পরার পরে কিন্তু আমাদের হায়ের কাছে কেন টান খেয়ে থাকে এই জিনিসটি আপনার আজকে মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে আর কোনো সমস্যা থাকবে না। তো আমরা এখন লম্বার মাপটি নিয়ে নিব। আমরা এখান থেকে এই যে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত আমরা লম্বার মাপটা এভাবে নিয়ে নিব। এই যে উনচল্লিশ ইঞ্চি এই যে আমি নিয়ে নিলাম। এবং সেলাইয়ের জন্য আমরা নিচে অবশিষ্ট আরো তিন ইঞ্চি কাপড় রাখবো। তিন ইঞ্চি কাপড় রাখার পরে আমরা এখানে একইভাবে এই মার্কটি করে নেব এবং কাপড় যে যেটুকু বাড়তি রাখা হয়েছে এখানে কিন্তু আমরা মার্কটি এভাবে করে নেব। প্যান্ট সিস্টেম সালোয়ারের জন্য আপনি অবশ্যই এখানে একটু শেপ দিবেন, দিলে কিন্তু প্যান্টের আপনার ফিটিংটা খুব সুন্দর থাকবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় এখানে এখান থেকে দেড় ইঞ্চি দূরে একটি মার্ক করে নেবেন এবং এইখান থেকে হাফ ইঞ্চির মাইনাস করে একটি মার্ক করে নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম আপনি এই যে আমি যেভাবে শেপ কাটটি ধরা হয়েছে এভাবে আপনি শেপ কাটটি ধরে নেবেন, নিয়ে এই দাগটি আগে আপনি দিয়ে নেবেন। এই যে এভাবে মার্কটি আপনি করে নেবেন। নেওয়ার পরে একইভাবে এই শেপ কাটটি এভাবে আপনি এভাবে ঘুরিয়ে নেওয়ার পরে আপনি এভাবে মার্কটি করে নেবেন। নেওয়ার পরে এইখানে আপনি এইখানে এই শেপটি দিবেন। আমি যেভাবে শেপটি দেওয়া হচ্ছে, আমি যেভাবে ধরছি এভাবে ধরে আপনি শেপটি এভাবে সুন্দর করে আপনি দিয়ে নেবেন। এই যে এই যে।
তো দেখুন আমরা কিন্তু এই সাইডের শেপটি সুন্দরভাবে দিয়ে নিলাম। এখন আমরা প্যান্ট সিস্টেম পায়জামার জন্য নর্মাল যে পায়ের ঘেরটি রাখা হয় সেটা কিন্তু বারো ইঞ্চি। আপনি চাইলে বারো, যে যেটা চায়, অনেকে তেরো দিতে পারেন, চোদ্দ দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সিম্পল যে সাধারণ যে মাপটি সবার জন্য এটা কিন্তু বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি আমরা এখানে এখানে একইভাবে নিয়ে নিব। অবশ্যই আমরা প্যান্টের জন্য এখানে কোনো সেলাইয়ের জন্য কোনো কাপড় রাখবো না, আমরা পরবর্তী যে দুইটি পার্ট কাটবো সেইখানে আমরা কাপড়টি বাড়তি রেখে আপনাদেরকে বুঝিয়ে দিব সুন্দর করে। আমরা বারো ইঞ্চির হাফ করে ছয় ইঞ্চি মার্ক করে নিলাম। এরপরে হাইটি আপনি কতটুকু নেবেন, হাই অনেকে আপনার লম্বার মাপ থেকে মাপের হিসাব করে বাইর করে। আপনি যে কোনো প্যান্ট সিস্টেম পায়জামা বলেন, সালোয়ার বলেন, আপনি সর্বনিম্ন কিন্তু পনেরো ইঞ্চি, আপনি একটা মিডিয়াম ভাবে পনেরো ইঞ্চি হাই নিচে নামাবেন, টোটাল পনেরো ইঞ্চি। আপনার লম্বার মাপ দিয়ে আপনার অনেক সময় উনিশ বিশ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি একই রেট যে মাপটা আপনি হাই থাকবে আপনার হচ্ছে পনেরো ইঞ্চি। যারা একটু বেশি লম্বা তাদের জন্য ষোলো, যারা একটু আপনার লম্বা শর্ট তাদের জন্য চোদ্দ। তো এই তিনটি মাপ আপনি খেয়াল রাখলে হবে ইনশাল্লাহ। তো এইটার পায়জামার যে লম্বা উনচল্লিশ, সেক্ষেত্রে আমরা হাইটি নিব পনেরো ইঞ্চি। তা পনেরো ইঞ্চি নিলে আমরা কিন্তু এইখান থেকে পিছের পাটে হাই একটু বেশি রাখবো, সেই ক্ষেত্রে আমরা এখানে নিব এই যে এই মার্ক থেকে আপনি তেরো ইঞ্চি নেবেন। অবশিষ্ট বাড়তি যে হাইয়ের যে পনেরো ইঞ্চি মিলাবো আমরা পিছের পাটটি কাটার পরে। আপনার ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে কতটুকু নিলাম, তেরো ইঞ্চি। এবং এই প্যান্ট সিস্টেম পায়জামাটি যার জন্য কাটিং করা হচ্ছে ওনার বডির মাপ হচ্ছে আটত্রিশ। তা আটত্রিশ ইঞ্চি একটি জামার মাপ হইলে সেই ক্ষেত্রে আপনি এইখান থেকে এই মাপটি আপনি কিভাবে কতটুকু দিবেন এই ধারণাটা আপনার সহজভাবে আমি দিয়ে দেই। এইভাবে আপনি দিলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আমরা তার আগে হায়ের এখানে এই দাগটি আমরা দিয়ে নেব এভাবে। তো আমরা এখানে আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা এখানে এই পাটে আমরা তেরো ইঞ্চি নিব, এখান থেকে তেরো ইঞ্চি আমরা নিয়ে নিব। এই যে এভাবে তেরো ইঞ্চি নিয়ে নিবেন। আবারও আপনি আরেকটি সোজা হিসাব করতে পারেন যে আপনার হিপের কামিজের যে হিপের মাপ থেকে আপনি ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি লুজ দিতে পারেন, কিন্তু মূল মাপ যেটা আপনার আটত্রিশ ইঞ্চি আটত্রিশ ইঞ্চি বডির জন্য আপনি এই পার্টটি তেরো ইঞ্চি নেবেন এবং পিছের পার্টে আপনি যে কাপড়টি বাড়তি রাখবেন টোটাল মিলে আপনার চোদ্দ ইঞ্চি হয়ে যাবে। তা আমরা এখানে নিলাম কিন্তু তেরো ইঞ্চি, এখান থেকে এটা তেরো ইঞ্চি। একইভাবে এখানেও আমরা এভাবে তেরো ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখানে একটি মার্ক করে নেব। এভাবে মার্ক করে নেওয়ার পরে এখানে হায়ের জন্য আমরা অবশিষ্ট দেড় ইঞ্চির দূরত্ব একটি দাগ দিয়ে নিব। তারপরে আমরা রাউন্ডটি এভাবে দিয়ে নেব। এভাবে রাউন্ডটি আপনি দিয়ে নেবেন।
রাউন্ডটি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনি স্কেল দিয়ে এখান থেকে এই দাগটি আপনি সুন্দরভাবে দিবেন। তার আগে আপনি প্যান্টের শেপের জন্য আপনার সুন্দর করে কিন্তু মার্জিনটি দেওয়া লাগবে এই পাটে। সেই ক্ষেত্রে আপনি স্কেলটি একটু নামিয়ে নেবেন এভাবে। নামিয়ে নেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে আর একটু স্কেল হালকা এভাবে উঠাই এভাবে মিলিয়েই কিন্তু আপনি দাগটি এভাবে দিবেন, তাহলে কিন্তু শেপটি সুন্দর আসবে। অনেক সময় আমাদের স্কেলে কিন্তু শেপটি উনিশ বিশ থাকে, সেক্ষেত্রে শেপটি আপনার মতো করে আপনি স্কেল আপ ডাউন করে কিন্তু মার্কটি করে ফেলাবেন। এখন আমাদের এই যে হায়ের এইখানে যে টান খায়, এটা কি কারণে টান খায়, এটা কিন্তু আপনাকে এই ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে খেয়াল করা লাগবে যে কি কারণে এখানে টান খায়। এর কারণ হচ্ছে আপনি এই হাইটি যখন আপনি এখানে মার্ক করে নেবেন, এইখান থেকে যে আপনার এখানে আমরা সোজা যে মার্কটি করা হয়েছে এইখান থেকে আপনি একটু ডাউন দিবেন। এই যে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ এই উপরে মার্জিন থেকে এক ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে আপনি এই মার্কটি এভাবে করে নেবেন। এই যে একটু লক্ষ্য করুন, আমরা যেভাবে মার্কটি করে নিলাম এভাবে আপনি এই মার্কটি এখান থেকে সামনের পার্টে, পিসের পার্টে আমরা এই ডাউন দিব না, আমরা সামনের পার্ট যখন কাটবো দুইটি পার্ট, সর্বপ্রথম যখন সামনের পার্ট কাটবো আমরা কিন্তু এখানে এক ইঞ্চি পরিমাণ একটু ডাউন দিব। ডাউন দিলে তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা থাকবে না। তো চলো আমরা কাটিংটা করে দেখাই আপনাদের। এই যে আমরা কিন্তু এখানে ডাউনটি দিয়ে নিলাম এভাবে, এই যে ডাউনটি এভাবে দিয়ে নিলাম। আমরা চকের মার্কার উপর দিয়ে কিন্তু কাটিংটা এভাবে করে নেব। এখানে আমরা মার্কটি করে নেব যে যতটুকু আমরা কাপড় মার্জিন রাখা হয়েছে। এরপর এখানে একইভাবে আমরা মার্কার উপর দিয়ে আমরা কিন্তু কাটিংটি সেম সেম করে আপনি মার্কার উপর দিয়ে কাটিংটি করে নেবেন। নেওয়ার পরে প্যান্ট সিস্টেম পায়জামায় আপনি এখানে কিন্তু টেকিন দেবেন। সেক্ষেত্রে টেকিনটা আপনি কিভাবে দেবেন খুব সহজে আমি বুঝিয়ে দেই। আপনি এভাবে ডাবল একটি সমান করে একটু ভাঙা দিয়ে নেবেন। কাপড়টি ডাবলে ভাঁজ দেওয়ার পরে এখানে পয়েন্টটি কেটে নেবেন। এভাবে পয়েন্টটি কাটার পরে এই পয়েন্ট থেকে আপনি এক ইঞ্চি পরিমাণ এখান থেকে এক ইঞ্চি পরিমাণ এখানে একটি মার্ক করে নেবেন। নিয়ে এখানে একইভাবে আপনি চাগানটি দিয়ে নেবেন এভাবে।
দেওয়ার পরে আপনার টেক ইনটা এখান থেকে নামাবেন, টোটাল হচ্ছে আট ইঞ্চি। এই যে এখান থেকে আট ইঞ্চি নামাবেন এভাবে, এই যে আট ইঞ্চি নামানোর পরে এখান থেকে আপনি মার্ক করে নেবেন। আমরা কিন্তু বেল্ট যে দিব সামনে, বেল্টের কাপড়টি এখানে কিন্তু আমরা সরাসরি এখানে রাখা হয়েছে। এখানে এক্সট্রা আপনার বেল্টের কাপড় রাখার প্রয়োজন নাই। আপনি এখানে বেল্টের পেস্টিংটা দেওয়ার পরে এখানে কিন্তু ডাইরেক্ট পেস্টিংটা ধরে এভাবে কিন্তু সেলাইটি আপনি দিয়ে নেবেন। দিয়ে পিসের যে পার্ট আছে ওই পার্টে আপনারা রাবারটি লাগাবেন, এলাস্টিক লাগাবেন পিসের পার্টে। তো বেল্টের সেটিং করার আগে আপনি অবশ্যই টেকেন দুটি আগে দিয়ে নেবেন এভাবে। দেখেন একেবারে কিন্তু প্যান্টের শেপ আমাদের এখানে মিলে গেছে, যে সেম প্যান্টের শেপ। তো আপনারা প্যান্টের ক্ষেত্রে আপনারা যে হিপ থেকে সাধারণত আপনার ছয় থেকে সাত ইঞ্চি লুজ রাখবেন, তাহলে প্যান্ট তো আমাদের একটু পরা হয় একটু ফিটিং এর জন্য। অন্য অন্য পায়জামা যখন তৈরি করবেন সেক্ষেত্রে হিপের মাপের চেয়ে আপনি আট ইঞ্চি দশ ইঞ্চি এরকম লুজ দিবেন। যার যতটুকু স্বাস্থ্য এটা বুঝে আপনি এভাবে আইডিয়া দিবেন, তাহলে ইনশাল্লাহ আর সমস্যা হবে না। আর অবশ্যই আপনার সাধারণ উনচল্লিশ চল্লিশ এরকম লম্বা হইলে বা আটত্রিশ লম্বা হইলে আপনি হাইটি নামাবেন টোটাল পনেরো ইঞ্চি। এখন আমরা এই এই পার্ট থেকে আমরা পিসের পার্ট দুটি আপনাদেরকে কাটিং করে দেখাবো যে আমরা দুই গজ কাপড় দিয়ে কিভাবে খুব সহজে একটি প্যান্ট পায়জামা আমরা কাটিং করলাম। এখন এই দুটি পার্ট এখানে কিন্তু আমি এইভাবে বসিয়ে নিব, এটা উপরে এভাবে বসিয়ে নেবেন সুন্দর করে। এই যে বসিয়ে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম আপনাদেরকে কোমরের অংশটা একটু দেখিয়ে দিব যে আমরা যে এখানে এক ইঞ্চি পরিমাণ যে আমরা মাইনাস করছিলাম, এটা এখন সেই এক ইঞ্চি আমরা এখানে এখানে মাইনাসের যে দাগটি আছে এখানে আমরা দাগটি দিয়ে নিব, দিয়ে এখানে সমান করে আমরা এভাবে মার্জিনটি দিয়ে নেব এভাবে। তো আমরা পিসের পাটে কিন্তু কোনো মার্জিন করব না, এবং সাইডের অংশটুকু আমরা কাটার আগে এটা আমরা সমান করে নেব। এই যে এরপর সাইডটা আমরা সেম সেম ভাবে কাটিংটি করে নেব এভাবে সেম সেম ওইটার মাপে মিলিয়ে আপনি সাইডটি কাটিং করে নেবেন আগে। তো একটি প্যান্ট সিস্টেম পায়জামা আপনি খুব সুন্দরভাবে ফিটিং করে কাটতে গেলে আমার ভিডিওটি আপনি একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই এরকম ভাবে এই সেম সিস্টেমে যদি একটি প্যান্ট কাটিং পায়জামা আপনি কাটিং করেন তাহলে কিন্তু খুব সুন্দর ফিটিং হবে। আর আজকের পর থেকে এখানে আপনার টান খেয়ে থাকবেন ইনশাল্লাহ।
তো আসুন আমরা এখানে সর্বপ্রথম এই যে আমাদের যে মার্কটি আছে এখান থেকে আমরা এক ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নেব এভাবে, এক ইঞ্চি নিচে, মানে এই মার্কের থেকে আমরা এক ইঞ্চি নিচে কিন্তু দাগটি মার্জিনটি করে নিচ্ছি। এখন আপনি এইখান থেকে কতটুকু লুজ নেবেন, তো আপনি এখান থেকে হায়ের যে আমরা প্রথম যে দুটি পার্ট আমরা কাটিং করলাম এখান থেকে আমরা এটা দূরত্ব নিব হচ্ছে আপনার তিন ইঞ্চি পরিমাণ, এই যে তিন ইঞ্চি পরিমাণ, এবং এইখান থেকে আমরা দূরত্ব নিব হচ্ছে আপনার দুই ইঞ্চি পরিমাণ। একটু খেয়াল করুন, আমরা কিন্তু এই যে পিসের যে দুইটা পার্ট আছে ওইখানে কিন্তু আমরা মার্জিনটি আমাদের এই মার্জিনি কাপড়টি আমরা আমাদের রাখা হচ্ছে, আমরা কিন্তু সামনের পাটে কোনো মার্জিনি কাপড় রাখি নাই, এটা ফেলেই কিন্তু পিছের পাটে আমরা মার্জিন রাখবো। সেম প্যান্টের মতো এরকম সেম সিস্টেমে আপনি কাটিং করবেন কিন্তু, তাহলে একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সুন্দর হবে। তো এখন আমরা এই দুই ইঞ্চি কাপড় রাখলাম, এখান থেকে আমরা এইভাবে মার্কটি করে নিব। তো আমার এই ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এইটা আমরা কিন্তু এই যে এই যে দাগটি দিয়ে নেব। এখন দাগটি দিয়ে নেওয়ার পরে আমরা নিচে এই যে পার্টটি আমরা কাটিং করছিলাম সেম বারো মাপে, এখন এইখান থেকে আমরা কতটুকু বাড়তি দিব, দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি দিব। দেওয়ার পরে একইভাবে আমি স্কেল দিয়ে সুন্দর করে আমি কিন্তু এভাবে মার্কটি করে নেব এভাবে, এই যে এটার সাথে মিলিয়ে আপনি শেপ কাটটি সুন্দর করে আপনি সেটিং করে ধরবেন, ধরে আস্তে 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 আপনি মার্কটি এভাবে রাউন্ড করে সুন্দরভাবে দিয়ে নেবেন। তো আমরা কিন্তু কতটুকু পরিমাণ কাপড় বাড়তি রাখা হয়েছে এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। আপনারা এই সিস্টেমে সেম সিস্টেমে একটি প্যান্ট কাটিং করলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা সেম এইভাবে আমরা যতটুকু পরিমাণ বাড়তি রাখা হয়েছে পিসের পাটে সেম সেম এইভাবে কাটিং করে নেব। নেওয়ার পরে আমাদের হাই কতটুকু থাকতেছে এটা কিন্তু আমি সুন্দরভাবে এখন দেখিয়ে দিব। আপনার এই কাপড়টা এইভাবে বাঁশ দিয়ে আপনি ধরবেন, ধরার পরে আপনার এখানে আমাদের রানের লুজ থাকতেছে আটত্রিশ ইঞ্চি একটি জামার বোর্ডের জন্য কতটুকু পরিমাণ থাকবে আমি একটু জানিয়ে দেই। এখানে আমাদের রানের লুজ থাকবে হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি, মানে এইখান থেকে যে রানের লুজটা থাকবে আঠাশ ইঞ্চি ডাবলে, এবং আমাদের হাই কতটুকু থাকবে এটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি এভাবে। এই যে দেখুন পনেরো ইঞ্চি, মানে টোটাল হাই আপনার ফুল রাউন্ড মিলিয়ে কিন্তু তিরিশ ইঞ্চি, কিন্তু সিঙ্গেলে পনেরো ইঞ্চি। তো আশা করি আমার ভিডিওটি আপনারা খুব সহজে এই কাটিংটি দেখে বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো আপনারা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।